নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 19শে অক্টোবর 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে এই নাজিরপুর মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে, গুটি পেঁয়াজের আমদানি কেমন রয়েছে, খাই পেঁয়াজের আমদানি কেমন রয়েছে, তাদের বাজার কেমন রয়েছে। গত যে বাইনা হাটে সেখানে আপনাদের জানিয়েছিলাম ভরপুর আমদানি দেখা দিয়েছিল গুটি পেঁয়াজে, তো আজকে নাজিরপুরে কেমন আছে? দেখুন, ভরপুর আমদানি থাকার কারণেই কিন্তু বাজারটা ডাউনের দিকে দেখা গিয়েছিল। তো কেমন রয়েছে আজকে নাজিরপুর মার্কেটে সেটাই জানাবো। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা এখন চলে যাব মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। তো দেখতে পারবেন একেবারে হাই রোড থেকে শুরু করে এইদিকে প্রায় সিনেমা হল, সেখানে কিন্তু পুরো দেখতে পারবেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে টোটো। তো জায়গা দিতে পারছে না, এত আমদানি হয়েছে। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি। এখানে যদি সাইজের দিকে কথা বলি তাহলে আপনারা কিছু ক্যাট দেখতে পারবেন, হালকা পাতলা কিছু লাডুয়া। তো এই দুটোতেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে মিক্স রয়েছে। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি তাহলে একটু দেখতে পারবেন কম রয়েছে। টাইটের দিকে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন এখানে যে রসুনটা আপনারা দেখতে পারছেন। তো দেখুন ফ্রেন্ড, না কালো ভাব না সাইড কাটা, তো তেমন কিছু উপরের দিকে তো দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা বিক্রি হয়ে গেল 19 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1900 টাকা। এখানে ক্যাট রসুন যেটা রয়েছে, হালকা পাতলা কিছু লাডুও দেখা যাচ্ছে। যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানাবো কি রসুন রয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন গঙ্গাজলের রসুন রয়েছে। গত বছরের কথা মনে পড়ে, এই গঙ্গাজলের রসুন এই মার্কেট থেকে 52,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে। কত? 52,000, 50,000, 48, 45। তো আজকে কি দামে বিক্রি হচ্ছে? এই যে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন গঙ্গাজলের রসুন রয়েছে, সাইজের দিক থেকে একেবারে জিরো লেভেল ক্যাট দেখতে পারবেন, মিডিয়াম রয়েছে। এটা খুব একটা বড় সাইজ হয় না, আপনাদের বলেছি একেবারে চাপা সাইজ হয়ে থাকে। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন গঙ্গাজলে বিক্রি হয়ে গেল 22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200 টাকা। পর্দা ফিনিশিং এর যদি কথা বলি খুবই সুন্দর রয়েছে। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছেন। নাজিরপুর মার্কেটে আজকে যে প্রথমে ধাক্কায় বিক্রিটা, তার থেকে এখন দেখতে পাচ্ছি একটু বিক্রির দিকে ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে সাইজের কথা। সাইজের যদি কথা বলি তাহলে জিরো লেভেলের ক্যাট রয়েছে এবং স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি কিছু কিছু রসুনের প্রতি একটু কম দেখতে পারবেন আর কিছু প্রতি একটু ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে সাইড কাটাও দেখতে পারবেন, কিছু রসুন যেটা ব্যাপকভাবে সাইড কেটে যাচ্ছে, পর্দা ফিনিশিং সেটা কম রয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। ব্রাইটনেসটা ডাউনের দিকে রয়েছে। টাইটের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন বেশ ভালো দিকে রয়েছে। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম।
কত বস্তা কিনেছেন?
15 বস্তা।
ক্যাট এই 15 বস্তা।
হ্যাঁ, এটা কিনলাম 18 টাকা, আর একটা 20 টাকা, আর একটা 22 টাকা কিনলাম।
কি কি দামের মধ্যে কিনলেন? হ্যাঁ, তাহলে আজকে ক্যাট যেটা কিনলেন 18 টাকা থেকে 22 টাকার মধ্যে, তাই তো? বাজারটা কেমন মনে হচ্ছে? গত হাটের তুলনায় এটা ভালো না, একটু নর্মাল রয়েছে।
গতটার তুলনায় একটু নর্মাল আছে।
তো আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর আমদানি হাটে, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন দাদাভাই কিনে নিল 1800 টাকা কুইন্টাল প্রতি। হাই রোডের পাশে যে রসুনগুলো রয়েছে সেগুলো দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে, কিন্তু এই যে মাঝ বরাবর যে রসুনগুলো দাঁড়িয়ে থাকে সেগুলোর বিক্রি কিন্তু দেখা যায় যে কম হচ্ছে এখন। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। প্রথমেই আপনাদের বলবো এখানে যে সাইজ রয়েছে সেটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু রসুন দেখতে পারবেন, মার্কেটের মধ্যে টপ ক্লাস সাইজ কিন্তু চাপা রয়েছে, যেমন রয়েছে পর্দা ফিনিশিং তেমন ব্রাইটনেস তেমন রয়েছে টাইট, এবং লোহার বল এক কথায় আপনারা দেখতে পারবেন। এবং সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড ক্যাট লাডুয়া সাইজ আপনারা দেখতে পারেন, স্ট্যান্ডার্ড ক্যাট লাডুয়া সাইজ আপনারা দেখতে পারবেন। এখানে যে রসুনটা রয়েছে এক কথায় মার্কেটের মধ্যে কিছু সেরা কোয়ালিটি রয়েছে যেটা চাপা সাইজের। তো চলুন জেনে নিই এখানে এসেছেন কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
4 বস্তা বারবাকপুর থেকে 27 টাকা,
27 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2700। কি দাম চাইছিলেন?
32 টাকা চাইছিলাম।
32 টাকা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন তো আজকের বাজারে বিক্রি হয়ে গেল 2700 টাকা কুইন্টাল প্রতি। আর একবার বলবো চাপা সাইজ রয়েছে কিন্তু কোয়ালিটি জাস্ট অসাধারণ। এখন সময় 6টা বেজে 29 মিনিট। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন রসুন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু গ্রাহক সে পরিমাণে দেখা যাচ্ছে না একেবারে শুরু থেকে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরেছি, প্রথমে আপনাদের জানাবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি তাহলে লাডুয়া ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে রসুন রয়েছে। যদি পর্দা ফিনিশিং এর কথা বলি সেটাও কিন্তু ভালো দিকে দেখতে পারবেন রয়েছে। তাছাড়া ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো দিকে রয়েছে, খারাপের দিকে নেই। এবার জানাবো টাইট। টাইটের দিকে যদি কথা বলি তাহলে দুর্দান্ত টাইট দেখতে পারবেন। যদি বলা হয় ঠোস কেমন হচ্ছে, কালো ভাব সাইড কাটা কেমন হচ্ছে, তো দুই একটা আপনারা দেখতে পারবেন রসুনের প্রতি রয়েছে। তো সেরকম কিন্তু দেখা যাচ্ছে না, মানে কোয়ালিটি কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি এখানে চাপা সাইজ হলেও। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে কি দামে বিক্রি হলো চলুন জেনে নিই দাদা ভাই। দাদা ভাই কত বস্তা নিয়ে এসেছেন? কত বস্তা নিয়ে এসেছেন?
2 বস্তা।
কোথা থেকে এসেছেন?
এই বাগাডোবা থেকে।
কি দামে বিক্রি করলেন?
30 টাকা।
30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000। কি দাম চাইছিলেন আপনি?
40 টাকা।
বাড়িতে রসুন আছে না শেষ?
আছে।
কত বস্তা আছে এখনো?
আরো 30 বস্তা আছে।
30 বস্তা মতো। বলছি রসুন লাগানো কি প্রস্তুতি নিয়েছেন না এখনো শুরু হয়নি?
হ্যাঁ নিয়েছি।
গত বছরের তুলনায় এবার বেশি লাগাবেন না কম?
বেশি।
বেশি লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াস? বেশি লাগাবেন? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি গেল 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000 টাকা। এরপর মার্কেটের একেবারে প্রবেশ পথ একটু লক্ষ্য করে দেখবেন কেমন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেমন ভিড় রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো দেখুন বস্তা তো বেঁধে ফেলেছে, তবু আমি একটা দুটো বার করে দেখাবো আপনাদের কেমন রয়েছে সাইজ এবং কোয়ালিটির দিক থেকে। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট দেখতে পারবেন, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে। তো এক কথায় যেটা হচ্ছিল কি আপনারা গড়ে দেখতে পারবেন। পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পারবেন, খুব একটা খারাপের দিকে নেই। যদি বলা হয় ব্রাইটনেস সেটাও কিন্তু ভালো দিকে দেখতে পাচ্ছি। আর টাইটে যদি কথা বলি তাহলে দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে রসুনটা আমরা তুলে ধরছি। তো দেখুন ফ্রেন্ড, চলুন দাদার কাছে জেনে নিই। কত বস্তা নিয়ে এসেছেন দাদা?
7 বস্তা।
কোথা থেকে এসেছেন?
মির্গি থেকে।
কি দামে বিক্রি করলেন?
32।
32 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3200। কি দাম চাইছিলেন আপনি?
আমি 35 টাকা।
বাড়িতে রসুন আছে না শেষ?
আছে,
এখনো রয়েছে। আচ্ছা, বলছি এবছর চাষের জন্য প্রস্তুতি নিয়েছেন না এখনো শুরু হয়নি?
না না, প্রস্তুতি নিয়েছি।
নিয়েছেন। গত বছরের তুলনায় একটু বেশি চাষ করবেন না কম?
আমি তো বেশি করব,
একটু বেশি করবেন, তাই তো? গত বছর যেরকম ছিল সেরকম না একটু বেশি হবে?
একটু বেশি হবে।
একটু বেশি হবে। অসংখ্য ধন্যবাদ। এখন সময় 6টা বেজে 33 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে রসুনের আমদানি গত হাটের তুলনায় আজকে আবার দেখতে পাচ্ছি যে বেশির দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলে লাডুয়া দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন। তো এই দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন গোট রয়েছে, তার থেকে একটু বড় সাইজ দেখতে পারবেন আপনারা বোম, সেটা পরিমাণে কম। তো একবারে দেখা যাচ্ছে যেখানে লাডুয়া ফুল এবং বোম দিয়ে কিন্তু গড় রসুন দেখতে পাচ্ছি। পর্দা ফিনিশিং এ যদি কথা বলে তাহলে কিছু কিছু রসুনের প্রতি যেটা দেখতে পারবেন একটু পর্দার পরিমাণ কম রয়েছে। ব্রাইটনেসে যদি কথা বলি সেটা কিন্তু ভালো দিকে রয়েছে। আর টাইটে যদি কথা বলি অসম্ভব টাইট ফিট দেখতে পাচ্ছি এখানে রসুনটা। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেল আমাকে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
আমি এক বস্তা নিয়ে এসেছি মির্গি থেকে। 33,
33 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3300। কি দাম চাইছিলেন?
36 টাকা।
বাড়িতে রসুন আছে না শেষ?
দু বস্তা আছে।
বলছি লাগানোর জন্য প্রস্তুতি নিয়েছেন রসুন এখনো শুরু হয়নি?
হ্যাঁ, জমি চাষ হয়ে গেছে, আর
জমি চাষ হয়ে গেছে। গত বছরের তুলনায় এবার রসুনটা বেশি চাষ করছেন না কম?
একটু কম করেছি।
একটু কম চাষ করবেন, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ। সময় 6টা বেজে 46 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে কৃষক দাদা ভাইরা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু গ্রাহক তেমন দেখা যাচ্ছে না একেবারে প্রবেশ পথের দিকে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে লাডুয়া দেখতে পারবেন, ফুল রয়েছে, বোম রয়েছে, এই তিনটেতেই কিন্তু আপনারা দেখতে পারবেন যেটা মিক্স রয়েছে। যদি পর্দা ফিনিশিং এর কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। আর যদি বলা হয় ব্রাইটনেসের কথা, হালকা একটু ডাউন দেখতে পারবেন। যদি উপরে পর্দা তোলা হয় তাহলে দেখতে পারবেন ব্যাপক কালার রয়েছে। তাছাড়া হালকা দেখতে পারবেন যে হলুদ টাইপের রয়েছে। আর টাইটের যদি কথা বলি অসম্ভব টাইট ফিট রয়েছে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টাইটের। যতগুলো রসুন আপনাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটাই কিন্তু টাইট ফিট রসুন আমি তুলে ধরছি। তো খুব আমার কোয়ালিটি এখনো চোখে বাঁধেনি, দেখা যাক কতক্ষণে সেটা আসে। চলুন জেনে নিই এখানে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
2 বস্তা। মহিষাখোলা। 35 টাকা।
35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500। কি দাম চাইছিলেন?
40 টাকা।
বাড়িতে রসুন আছে না শেষ?
আছে আরো 40 বস্তা লাগাও,
কত বস্তা আছে? বলছি এবছর চাষ কি একটু বেশি হবে না কম?
কম হবে,
কম হবে। গত বছরের তুলনায় কতটা কম?
কম হবে।
কতটা কম? মোটামুটি কত বিঘা লাগাবেন?
ও আমরা হয়তো 4 বিঘা লাগাবো।
4 বিঘা লাগাবেন, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 3500 টাকা। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর, বাইনা মার্কেটে গুটি পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে এবং তার পাশাপাশি জানিয়ে দেবো আমদানিটা কেমন রয়েছে। তার আগে মনে করাবো গত হাটে যে বাইনার আমদানিটা অসাধারণ আমদানি হয়েছিল, যেটা বাইনার বুকে ওটা প্রথম ছিল। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং হালকা মোটা সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন কালার, সেটাও কিন্তু দেখতে পারবেন মোটামুটি রয়েছে। তো যদি বলা হয় গাছের অভাব সেটা কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না। তো সব ধরনের কিন্তু সাইজ রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছি গুটির কাছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে কত বস্তা কিনলেন আঙ্কেল?
4 বস্তা।
কোথা থেকে এসছেন?
কি দামে কিনলেন?
22 টাকা।
22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200। কি দাম চেয়েছিল দাদা ভাই?
25 টাকা।
25 টাকা। কত কাটা লাগানোর জন্য এই রসুনটা, এই পেঁয়াজটা কিনলেন?
12 টাকা।
12 কাটা। কত বছর ধরে চাষ করছেন?
প্রথম।
এই বছরে প্রথম। নাজিরপুর মার্কেটে আজকে গুটি পেঁয়াজের বিক্রির যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে মোটামুটি ভালো দিকে রয়েছে। আমদানির যদি কথা বলি তাহলে খুব একটা খারাপ কিন্তু দেখতে পাচ্ছি না মার্কেটে আমদানি। তো এইবার আপনাদের সামনে যে গুটি পেঁয়াজটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে একেবারে মিনি কাট দেখতে পারবেন, মিডিয়াম রয়েছে, কিছু মোটা সাইজেরও আপনারা দেখতে পাবেন। এক কথায় যেটা গড়ে সবকিছুই দেওয়া হয়েছে। দেখুন পর্দা ফিনিশিং এর যদি কথা বলি সেটাও ভালো দিকেই দেখতে পারবেন। কালারে যদি কথা বলি কালারটা ভালো রয়েছে, একবারে ঝরঝরে কিন্তু দেখতে পারবেন আপনারা এখানে যে গুটিটা রয়েছে। এক কথায় কিছু ভালো মানের গুটি রয়েছে। তো কি দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
14 বস্তা।
কোথা থেকে এসেছেন?
দেবনাথপুর।
কি দামে বিক্রি করলেন?
28 টাকা।
28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800। কি দাম চাইছিলেন আপনি?
35 টাকা।
35। বাড়িতে এখনো গুটি পেঁয়াজ রয়েছে না শেষ?
আছে, কিছু আছে।
বলছি এই বছর কি চাষ করবেন পেঁয়াজ?
না, এই বছর জল হয়ে গেছে, চাষ হবে না।
যে জমিতে চাষ করে থাকেন সেই জমিতে এখনো জল জমে আছে, যে কারণে এবছর আর চাষ হচ্ছে।
জল আছে।
নাজিরপুর মার্কেটে আজকে গুটি পেঁয়াজের যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি আজকে বাজারটা হালকা ডাউনের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি প্রথমেই আপনাদের জানাবো সাইজের দিক থেকে। একেবারে কিন্তু আপনারা মিনি ক্যাট কিন্তু এখানে দেখতে পারবেন রয়েছে, একেবারেই মিনি ক্যাট, আর কিছুটা রয়েছে যেটা একটু মিডিয়াম সাইজে দেখতে পারবেন। তো সব থেকে বেশি যেটা দেখতে পারবেন মিনি ক্যাট রয়েছে। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি সেটাও কিন্তু ভালো দেখতে পারবেন এখানে যেটা রয়েছে। তো চলুন এখানে যেটা নিয়ে আঙ্কেল মুখে থেকে। আঙ্কেল কত বস্তা কিনলেন?
3 বস্তা।
কোথা থেকে এসেছেন?
বস নাথপাড়া।
কত কাটা জমি কেনা লাগানোর জন্য কিনলেন? কি দামে কিনলেন এটা?
এটা কিনলাম 44 টাকা।
44 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4400। আচ্ছা, কি দাম চাইছিল দাদা ভাই?
চেয়েছিল 5।
5000 টাকা চাইছিল। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 44। এখন সময় 8টা বেজে 53 মিনিট। এখনো দেখতে পারবেন আশেপাশে বেশ কিছু গুটি পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, কিছু গুটি পেঁয়াজ রিটার্নও চলে যাচ্ছে, বেচা কেনা এই মুহূর্তে থেমে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরছি একেবারে ঝরঝরে গুটি আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে এখানেও কিন্তু আপনারা গড়ে দেখতে পারবেন, যেখানে একটু ভালো কোয়ালিটির কিন্তু গুটি দেখতে পারবেন। পর্দা ফিনিশিং সেটা ভালো রয়েছে। কালার যদি কথা বলি সোনালী কালার রয়েছে। দেখুন আজকের বাজারে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন টোটালে ছিল 10 বস্তা, সেখানে বিক্রি হয়ে গেল 36 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3600 টাকা এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় 8টা বেজে 37 মিনিট। এখানে যে অটো ভ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের জানিয়ে দেবো এখানে কিন্তু গুটি ছিল। আজকে যখন নামিয়েছিল তখন এই গুটিটার দাম বলেছিল 52 টাকা, কিন্তু বিক্রি করেনি। তারপরে দাম বলেছিল প্রায় 1 ঘন্টা আগে 45 টাকা, বিক্রি করেনি। এখন এখানে যে এক অটো যে ভ্যানটা দেখতে পাচ্ছেন গুটি রয়েছে, এটা কিন্তু রিটার্ন চলে যাচ্ছে, বিক্রি আর করেনি। তো প্রথমে 52, তারপরে 45, এখন বিক্রি না করে চলে যাচ্ছে, দাম পাচ্ছে না বলে। এই যে গুটি পেঁয়াজ নাজিরপুর মার্কেট। নাজিরপুর মার্কেটে আজকে যে পেঁয়াজটা একটু আশেপাশে লক্ষ্য করলে দেখতে পারবেন যে কেমন রয়েছে আমদানিটা এবং বিক্রি কেমন হচ্ছে। তার পাশাপাশি যে কপি রয়েছে সেটাও কিন্তু খারাপের দিকে নেই। তো এইবার আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে দেখতে পারবেন থাই পেঁয়াজ রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি গুলটা গুলটি রয়েছে, হালকা পাতলা কিছু আপনারা মিডিয়াম দেখতে পারবেন। তা দেখুন ফ্রেন্ড, কোনো একটা ওভার সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন না। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, পর্দা ফিনিশিং এর যদি কথা বলি সেটা কিন্তু খুব একটা খারাপের দিকে দেখতে পাচ্ছেন না, ভালো দিকে রয়েছে। কালারের যদি কথা বলি কালারটাও ভালো রয়েছে, ঝরঝরে পেঁয়াজ রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই কত বস্তা কিনলে?
15 বস্তা।
কি দামের মধ্যে কিনলে?
9 টাকা।
9 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 900 টাকা। কি দাম চেয়েছিল যে দাদা ভাই নিয়ে এসেছিল?
12 টাকা চেয়েছিল।
বলছি গত হাটের তুলনায় আজকে যে পেঁয়াজের বাজারটা সেটা কি একটু বেশি দিকে মনে হচ্ছে না কমের দিকে, না একই রকম বাজারটা?
না, কমের দিকে আছে, কমের দিকে আছে।
আজকে কমের দিকে রয়েছে। বিক্রি কেমন রয়েছে আজকে মার্কেটে পেঁয়াজ?
ব্যাপক বেচা কিনা আছে,
বেচাকেনা রয়েছে। আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আমদানি ব্যাপক, আমদানি ব্যাপক।
আমদানিও ভালো রয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দাদা ভাই 15 বস্তা কিনে নিল, যেখানে 900 টাকা কুইন্টাল প্রতি। এখন সময় 7টা বেজে 51 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনো কিন্তু রানিং বেচাকেনা চলছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারবেন। তার পাশাপাশি কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি যেটা লম্বা গোটের রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কালারে যদি কথা বলি সেটাও কিন্তু কালারফুল রয়েছে। যদি পর্দা ফিনিশের কথা বলি সেটাও কিন্তু ভালো দিকে দেখতে পারবেন, না কোনো গাজর অভাব, না কোনো পচা জল দেখি সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে। এক কথায় কিছু ভালো মানের পেঁয়াজ আছে। আওয়াজ দেখেছেন, আওয়াজ শুনলেই পাগলা হয়ে যাবেন। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে বিক্রি হয়ে গেল এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন 14 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 1450 টাকা। এখানে রয়েছে 9 বস্তা। এবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানাবো ওয়েট করে একেবারে ফাঁকা জায়গায় রেখে দিয়েছে। মার্কেটে যে ভিড় রয়েছে সেই ভিড়ের মধ্যে রাখিনি। আর যে দাদা ভাই কিনেছে সে দাদা ভাই ক্যামেরার সামনে আসছে না, কিন্তু যে চাষি দাদা ভাই সে তো চলে গিয়েছে। প্রথমেই আপনাদের বলবো এখানে দেখতে পারবেন 3 বস্তা রয়েছে, গুলটা গুলটি রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে পর্দা ফিনিশিং এ যদি কথা বলি মোটামুটি রয়েছে। এই যে আমার হাতে একটা রয়েছে বার করেছি, গাজারও ভাব সেটা কিন্তু দেখতে পারবেন বেশ কিছু পেঁয়াজের প্রতি। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে যে 3 বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন গুলটা এবং গুলটি দিয়ে রয়েছে। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 2200 থেকে 2400 বস্তা দেখা দিয়েছে। গত হাটে আপনাদের যা জানিয়েছিলাম আমদানি, তার থেকে আজকে তুলনামূলক আমদানিটা আরো 200 থেকে 400 বস্তা বেড়েছে। দিন যাচ্ছে আমদানি বাড়ছে, দেখা যাক কতদিন এইভাবে আমদানিটা থাকে। যদি আজকে গ্রাহকের কথা বলি তাহলে তাদেরও ভিড় জমেছে। যদি বলা হয় বেচাকেনা কেমন রয়েছে তাহলে বেচাকেনা বেশ ভালো দিকে দেখতে পাচ্ছি, দ্রুত গতিবেগে হয়ে যাচ্ছে। মার্কেটে যেসব রসুন এসেছে বড় ব্যবসায়িক তারাও কিন্তু কেনাকাটায় ব্যস্ত রয়েছে। এবার দেখুন আজকে মার্কেট যে শুরু হয়েছিল তখন কিন্তু বেচাকেনা খুব একটা ভালো হয়েছিল না, তখন কিন্তু থমকে দাঁড়িয়েছিল। কারণ কি? কারণ সেই মুহূর্তে বাজার অনেকটা ডাউন পড়ছিল। গত হাটে যে বাজার ছিল তার থেকে 500 থেকে 600 টাকা ডাউনে বলছিল বলে তখন কিন্তু বেচাকেনা শুরু হয়নি। তারপরে 6:30টার পরেই কিন্তু বেচাকেনাটা শুরু হয়, যেখানে একই গতিধারায় একই লেভেলে যে বাজারটা ছিল সেই বেচাকেনাই চলছে আজকে।
দেখুন আজকে কত টাকা থেকে কত টাকার মধ্যে বেচা কেনা রয়েছে। সেম গত হাটে যে যেটা জানিয়েছিলাম ক্যাট রসুন যেখানে 17 থেকে 22 টাকার মধ্যে, তারপরে দেখুন যেটা গড় রসুন রয়েছে, কিছু লাডুয়া কোয়ালিটি আজকে দেখা দিয়েছিল, জাস্ট অসাধারণ। কৃষক দাদা ভাইরা এখন যেসব রসুনগুলো নিয়ে এসছে খুবই ভালো ভালো কোয়ালিটির নাজিরপুর মার্কেটে। আজকে কিছু দেখলাম যে লাডুয়া কোয়ালিটির কিছু রসুন যেখানে 27 টাকা, 28 টাকা, 29 টাকা বিক্রি করেছে, লাডুয়া কোয়ালিটি শুধুমাত্র স্পেশাল কোয়ালিটি একেবারে। এবার দেখুন যদি গড় রসুনের কথা বলি তাহলে আজকের বাজারে দেখুন সব থেকে ভালো একটা লেভেল রয়েছে যেটা 30 টাকা, 31 টাকা, 32, 33, 34, 35, 30 থেকে 35 টাকার মধ্যে বেশ ভালো বেচে কেনা নাজিরপুর মার্কেটে। আর ক্যাট রসুন যেটা রয়েছে সেটা 17 থেকে 22 টাকার মধ্যে বেশিরভাগ বেচে কেনা। আর তার মধ্যে যে রয়েছে বেচে কেনা ক্যাট লাডুয়াদে সেগুলো কিন্তু বিভিন্ন ধরনের দামে বিক্রি হয়েছে। শুধুমাত্র স্পেশাল কোয়ালিটি যেটা বিক্রি হয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এইবার আপনাদের জানিয়ে দেবো এই 35 টাকার উপরে কি বিক্রি হয়নি? অবশ্যই বিক্রি হয়েছে। কিছু স্পেশাল কোয়ালিটি, আরো ভালো কোয়ালিটি যেগুলো 40 টাকা, কিছু 42 টাকা, কিছু 45 টাকা, এমনকি বীজ রসুনের জন্য বেচা কেনা চলছে 55, 57 টাকা। কিছু রসুন যেটা 60 টাকা বিক্রি হচ্ছে শুধুমাত্র বীজের জন্য। বীজ রসুন আর নর্মাল রসুন দুটোকে একসঙ্গে মিক্স করবেন না, একসঙ্গে গুলিয়ে ফেলবেন না। বাজার লেভেল যেটা রয়েছে মার্কেটে 85% থেকে 90% রসুন যে দামে বিক্রি হচ্ছে সেটা 17 টাকা থেকে শুরু করে এদিকে 35 টাকার মধ্যে। আশা করি বোঝাতে পারলাম। আর বাদ বাকি যে 15% রয়েছে সেটা কিন্তু একটু আপের দামে বিক্রি হচ্ছে, সেটা সব বীজ রসুন, এটা তো আপনারা বুঝতে পারছেন। দেখুন রসুন সব ক্লিয়ার হয়ে গেছে, কোনো রসুন রিটার্ন যাবে না মার্কেট থেকে, বেশ ভালো বেচা কেনা রয়েছে। যদি পেঁয়াজের কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে প্রায় 700 বস্তা মতো দেখা দিয়েছে খাই পেঁয়াজ। বিক্রির যদি কথা বলি বিক্রিটাও ভালো রয়েছে, দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেছে, বাজার কম রয়েছে বলে। কতটা কম রয়েছে সেটা পরে বলছি, প্রথমেই জানিয়ে দেবো কত টাকা থেকে কত টাকা। আজকের বাজারে নিচে রয়েছে 8 টাকা, কিছু 9 টাকা, 10 টাকা, 11, 12, 13, 14, 15। 15 টাকার যে ঘরটা রয়েছে সেটা খুবই অল্প পরিমাণে, 14 টাকা থেকে এইদিকে 10 টাকার মধ্যে সব থেকে বেশি বেচা কেনা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। গ্রাহক কিন্তু ভালো ছিল, বিক্রিটাও হয়ে গেছে সব। গুটি পেঁয়াজের যদি কথা বলি তাহলে দিনতে দিন আমদানিটা বাড়ছে। গত হাটে যে আমদানি ছিল আজকে আরো বেশি আমদানি হয়েছে। বিক্রির যদি কথা বলি বিক্রিটা ভালো ছিল, কিন্তু মার্কেটে সব গুটি ক্লিয়ার করতে পারেনি, কিছু গুটি কিন্তু রিটার্ন হয়ে গেছে আজকে মার্কেট থেকে। বেচা কেনার যদি কথা বলি তাহলে আজকে একেবারে সর্বনিম্ন দাম রয়েছে 20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2022 টাকা, 24 টাকা, 26 টাকা, 30 টাকা, 32, 34, 36, 38, 40, 42, 45। দেখুন আজকে কিছু স্পেশাল কোয়ালিটির গুটি ছিল যেগুলো প্রথম ধাক্কায় 55 টাকা লাগিয়েছিল, কেউ 52 টাকায়, সেই গুটি পরবর্তীতে 45 টাকা দাম চলে এসে, কিন্তু সেগুলো বিক্রি করেনি, পরবর্তীতে আবার রিটার্নও নিয়ে চলে গেল। তো আজকে গুটি কিছু রিটার্নও গিয়েছে। আজকের বেচা কেনা 20 টাকা থেকে শুরু করে এদিকে 35 টাকার মধ্যে বেশ ভালো বেচা কেনা রয়েছে, আর তার উপরেও বেচা কেনা হয়েছে সেগুলো আপনাদের জানিয়েছি। তো গুটির বাজার নাজিরপুর মার্কেটে খুব একটা ভালো কিন্তু দেখতে পাচ্ছি না, দিনতে দিন কিন্তু বাজারটা ডাউনের দিকে চলে আসছে। এবার গুটির কোয়ালিটি অনুযায়ী কিন্তু বেচা কেনা হচ্ছে, যেমন কোয়ালিটি রয়েছে যেগুলো স্পেশাল কোয়ালিটি সেগুলো ভালো দামে রান করছে, তাছাড়া কিন্তু মোটামুটি বাজার রয়েছে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার একটা লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। তো আজকের মতো